আপনারা সকলেই জানেন একটা কুইজ প্রতিযোগিতা হয়, ওই কুইজে প্রশ্ন করা হয় কাল কয়টা। ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে কাল হলো দুইটা, একটা ইহকাল একটা পরকাল। কিন্তু আমি বলি কাল হলো তিন প্রকার, একটা বর্তমান কাল, একটা অতীত কাল, একটা ভবিষ্যৎ কাল, তিনটা সময়। ওই মতনই মানুষকে তিনটা মারহালা, তিনটা স্তর পার করতে হয়। একটা দুনিয়ার স্তর, একটা কবরের স্তর, আর একটা হলো আখিরাতের স্তর। কবরে যে অবস্থায় থাকি এটাকে বলা হয় আহওয়ালে বারজাখ, আরবি শব্দ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত, তা আমি কিয়ামত পর্যন্ত যত মানুষ মরবে সমস্ত মানুষ কবরে থাকবেন এবং আছেন আর আছে। এই সমস্ত মানুষের সঙ্গে দুই রকম আচার, দুই রকম ব্যবহার করা হয়। ভালো হলে তার রেজাল্ট ভালো, খারাপ হলে তার আমল খারাপ হলে তাকে কবরে শাস্তি ভোগ করতে হয়। যার জন্যে, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল কাবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, কবরটা হচ্ছে কাউরের জন্য জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান। যেরকম বাগানে মানুষ আয়েশ আরাম সুখ শান্তি করে, সেই মতো কবরে সুখ শান্তি আয়েশ আরামের জায়গা। তিনটি প্রশ্নের উত্তর যদি দিয়ে দেয় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আনন্দিত খুশিতে আটখানা হয়ে বলেন, ফাফরিসু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আর যদি সে প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে আল্লাহ রাগান্বিত হয়ে বান্দা স্বীকার করে না, কি বলে? ফাফরিসু মিনান নার ওয়ালবিসু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। এবার মনে করুন আমরা কবরে থাকলাম, কবর থেকে উঠলাম হাসরের প্রান্তরে। ওই হাসরের প্রান্তরে মানুষের হিসাব কিতাব হবে। দুনিয়াতে যাহা কিছু করেছেন, ছোট্ট করেন বড় করেন, নেকি করেন বদি করেন, পাপ করেন নেকি করেন, সব কিছুর বদলা দেওয়া হবে। ওই বদলা আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার হাতে ছেড়ে দিয়েছেন। আপনি এই দুনিয়াতে এসেছেন, এই দুনিয়াটাই হচ্ছে আখিরাতের বাজার। এটা আমার কথা নয়, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন যে আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য কায়েদখানা, জেলখানা। ওয়া জান্নাতুল লিল কাফের, এবং জান্নাতের কাফেরের জন্য সুখ শান্তি আয়েশ আরামের জায়গা এই দুনিয়াটা। সুতরাং মুমিন যখন চলবে, এক পা ফেলতে গেলে আগা দিকে দুই পা পিছাবে, ও ভাববে যে আমি কি কাজে যাচ্ছি, কি করছি, আমার করার কি ছিল। আর কাফের কোনো কিছু ভাববে না। এবার মরলেন, কবর থেকে হাসরের প্রান্তরে উঠলেন, কাউরের আমল নামা ডান হাতে যাবে, কাউরের আমল নামা বাম হাতে দেওয়া হবে। যাদের আমল নামা ডান হাতে দেওয়া হলো তারা তো সাকসেসফুল, কামিয়াব, লাভবান।
আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হলো তারা ক্ষতিগ্রস্ত। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, আপনারা আমার থেকে দানা জাননেওয়ালা জ্ঞানী, আপনারা ইশারাতেই বুঝবেন যে ছেলেরা এক বছরের পরীক্ষায় যখন পাস হয়, ফার্স্ট হয়, তখন তার খুশিতে আটখানা হয়ে মাটিতে পা পড়ে না, হাওয়াতে উড়ে। আর এসে সর্বপ্রথমে মাতা পিতাকে সুসংবাদ দেয়, আমি ক্লাসের মধ্যে ফার্স্ট। আর যদি সে ফেল করে তখন সে মনে মনে ভাবে বাড়ি যাব না, বাড়িতে গেলে তো আমাকে ঝাঁকানি খেতে হবে, পিটুনি খেতে হবে, বন্ধু বান্ধবের সঙ্গে চালাও করে না। সে মনে মনে ভাবে হয় আমি ফাঁসি টেঙে দেব, না হলে বিষ খেয়ে আত্মহত্যা করব, না হলে বাসের আগা দিকে পড়ে যেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাব। এটা তো এক বছরকার মাত্র রেজাল্ট। আর যেই জায়গাতে সারা জীবনের রেজাল্ট, সেই জায়গাতে বাপ ছেলের কাজে আসবে না, ছেলে বাবার কাজে আসবে না, মা বেটির কাজে আসবে না, বেটি মায়ের কাজে আসবে না, কেউ কাউরির কাজে আসবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লে জালালুহু জাল্লে শানুহু আম্মা নাওয়ালুহু কোরআন মাজিদে ইরশাদ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন এক ভাই নিজের ভাই কাছ থেকে ছুটে পালাবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, ছেলে মায়ের কাছ থেকে ছুটে পালাবে, বাপের কাছ থেকে ছুটে পালাবে, ওয়া সাহিবাতিহি, স্বামী স্ত্রীর কাজে আসবে না, স্ত্রী দেখে ছুটে পালাবে, বাবা মাতা পিতা মাতা নিজের সন্তানকে ছেড়ে দিয়ে পালাবে। ওই সময় মানুষ মনে মনে ভাববে, আমার নিজের জানটাকে জাহান্নাম থেকে রেহাই করার জন্য, বাঁচাবার জন্য, ছুটি করার জন্য, মুক্তি করার জন্য সারা পৃথিবীকে যদি দিতে হতো তাও আমি দিতে রাজি। ওই সময় জান্নাতীরা জান্নাতে যাবেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে। এই দুনিয়ার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমি নিজের বাড়ির ঘটনা বলছি। আমি যখন ছোট্ট ছিলাম, বাবা মারা গেলেন। ওই সময় আমার মা একটা কথা বলেছিলেন, আল্লাহ তুমি আমার মরণ করো, কারণ আমার 10টা ছেলে মেয়ে, আমি কি করে সংসার মেনটেন করব, মরে যাব, আমার কোনো চিন্তা থাকবে না। ওই মতনই কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে জান্নাতীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে যাবেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামীরা যখন আগুনে পুড়ে পুড়ে অস্থির হয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ গো একবার আমার মরণ করো। ওই সময় মরণ আর হবে না। জান্নাতের মধ্যস্থলে আর জাহান্নামের মধ্যস্থলে একটা জিনিসকে নিয়ে আসা হবে, তার নাম হলো মরণ। তার নাম কি হচ্ছে? মরণ। ওই মরণটাকে আল্লাহ ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, দুনিয়া যতদিন থেকে সৃষ্টি হয়েছে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত প্রাণী, যত মানুষ, দানব, যত প্রাণীর রূহ কবজ করেছে আজরাইল মালিকুল মাউত, ওই সময় আজরাইল মালিকুল মাউতকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলবেন, ওরে আজরাইল, তুমি তো সারা পৃথিবীর মানুষের রূহ কবজ করেছ, আজকে তোমার রূহ তুমি নিজেই কবজ করো। আল্লাহর আরশের আগা দিকে পড়ে মাথা গড়াগড়ি রগড়া রগড়ি করবে আর বলবে, আল্লাহ গো, আমার রূহটা তুমি নিজের হাতে কবজ করো। আল্লাহ বলবেন, আজরাইল, মানুষের রূহ কবজ করতে কতখানি কষ্ট হয় তুমি জানো না, আমি জানি। আজকে তোমাকে প্রমাণ করতে হবে, তোমার রূহটা নিজের হাতে নিজেই কবজ করে আমার হাতে তুলে দিতে হবে। আবার আজরাইল সিজদায় পড়ে মাথা গড়াগড়ি দিবে। এই মতো হাদিসে তিনবার এসেছে। লাস্টের বেলা আজরাইল নিজের আত্মাখানা বের করে আল্লাহর হাতে দিবেন। ওই আত্মাটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত আর জাহান্নামের মধ্যস্থলে একটা মেঢ়া ভেড়ার রূপে দিয়ে আসবেন। ওয়ায়ুজবাহুল মাউতু আলা কাবসিন মিন সূরাতে কাবসিন, হাদিসে বলা হয়েছে একটা মেঢ়ার রূপে মরণটাকে জবাই করা হবে। আর জবাই করার সময় আল্লাহ তাআলা বলবেন, ইয়া আহলাল জান্নাহ উদখুলু ফালা মাউত ওয়া ইয়া আহলান নার উদখুলু ফালা মাউত। ও জান্নাতীরা, তোমরা জান্নাতে প্রবেশ করো, আর তোমাদের কোনোদিন মরণ হবে না। কারণ তারা মনে মনে ভাবতে পারে জান্নাতীরা যে দুনিয়াতে এত নমাজ, রোজা, হজ, যাকাত করলাম, এর বিনিময়ে জান্নাত পেয়েছি, এরপরে ফের যদি মরণ হয়ে যায় ফের কোথায় যাব না যাব, এই সন্দেহটাকে, শাকটাকে, শুভাটাকে, ওয়াহামটাকে দূর করার জন্য আল্লাহ তাআলা জান্নাতীরাকে বলে দিবেন যে তোমাদের আর জীবনে কোনোদিন মরণ হবে না। জাহান্নামীদেরও ওই সন্দেহটাকে দূর করার জন্য আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামীরা তোমরা জাহান্নামে প্রবেশ করো, আর তোমাদের কোনোদিন মরণ হবে না। কারণ জাহান্নামীরা মনে মনে ভাববে, মনে হয় এরপরে আর একবার যদি মরণ হতো কি জাহান্নাম থেকে রেহাই, মুক্তি, পরিত্রাণ পেতাম তো কত না ভালো হতো। এই জন্য ওই তাদের সন্দেহটাকে আল্লাহ তাআলা দূর করে দেবেন। এবার জাহান্নামে পড়ে পড়ে মানুষ কাঁদবে, চিৎকার করবে, খাওয়ার খাওয়ার খাওয়ার। ওই সময় তাদেরকে জাক্কুম এনে খাবার দেওয়া হবে। জাক্কুম, সূরা ওয়াকিয়াতে বলা হয়েছে যে তাদেরকে জাক্কুম খাদ্য দেওয়া হবে। আর জাক্কুম কাল কালালিব, আপনারা ভালো করে জানেন, যে বড় বড় নদীতে যখন নৌকা চলে, নৌকাকে স্থির রাখার জন্য, থামার জন্য একটা লঙ্গর ব্যবহার করা হয়, খামচা। আমার বাপ দাদারা এখানে অনেক আছেন, আগে বাড়ি বাড়ি ইনারা কুমা থাকতো। কুমাতে যখন বালতি বা ডোল পড়ে যেত, ডোল উঠাবার সময় খামচা ব্যবহার করা হতো। আল্লাহর রসুল কালালিপ বুঝেছেন আরববাসীকে, আমরা বলি ধতুরার ফলের মতন চারদিকে কাঁটা, গলাতে যে আটকে যাবে পানি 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 করে চিৎকার করবে, হাজার হাজার বছর পার হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে সম্বোধন করে বলবেন, ওরে আমার ফেরেশতারা, ওই জাহান্নামীরা কি চাইছে? বলে পানি। বলে পানি দিয়ে দাও। এবার পানি দিবেন, কোরআন মাজিদের শব্দ, গরম পানি, এমন টকবগে পানি, এমন ফুটন্ত পানি, চিমঠা দিয়া, যাকে আমরা উর্দুতে বলি সানাসি, ফেরেশতারাই চিমঠা দিয়া গিলাসটা আগিয়ে দিবে। ও হাঁকা বাঁকা করে পিপাসা কাতরে পানিটা ধরতে যাবে, ওই গিলাসের এত তাপ, এত তাপ, এত তাপ, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বুঝেছেন, ওই গ্লাসের তাপের কারণে তার হাতের মাংস চামড়াগুলো ঝলসে এই জায়গাতে চলে আসবে, বগলের কাছে, শুধু রগ গলা বাকি থাকবে। মুখের কাছে যখন নিয়ে যাবে, তখন তার গরম জলের কারণে, তার তাপের কারণে নিচকার ঠোঁটটা ঝলসে লাভের কাছে চলে আসবে, আর ওপরকার ঠোঁটটা ঝলসে মগজের মাথার চাঁদের কাছে চলে যাবে। ওই সময় জাহান্নামীরা বলবে, আল্লাহ গো, আমরাকে একবার দুনিয়াতে পাঠাও, আল্লাহ একবার দুনিয়াতে পাঠাও, একবার দুনিয়াতে পাঠাও, জমি জায়গা টাকা পয়সা সোনা দানা যত আছে সব তোমার রাস্তায় বিলীন করে দেব। আল্লাহ কি বলবেন? ওই সময় কবি বলছেন, বলিবেন রহমান, বলিবেন রহমান বদবক্তি ওরে, নসিহত করেনি কি আলেমে তোদের, বলিবে দোজখী লোক বলেছিলেন তারা, বিশ্বাস তাদের কথা না করিনু মোরা। এই কথাটা সূরা মুলকে আছে যে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কোন নবী রাসূল পীর পয়গাম্বর আলেম সম্প্রদায় আসেননি? তোমাদেরকে কি এই জাহান্নামের আযাব থেকে ভয় দেখায়নি? কালু বালা, তারা বলবে হ্যাঁ অবশ্যই এসেছিলেন। ফাকাজ্জাবনা, আমরা মিথ্যা মনে করেছিলাম তাদেরকে। ওয়া কুলনা, আর বলেছিলাম মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ তাআলা আসমান থেকে কোনো জিনিস অবতীর্ণ করেন নাই। কবি বলছেন যে বলিবেন রহমান বদবক্তি ওরে, নসিহত করেনি কি আলেমে তোদের, বলিবে দোজখী লোক বলেছিলেন তারা, বিশ্বাস তাদের কথা না করিল মোরা। তাহার উচিত শাস্তি পেতেছি এখন, দয়া করে পৃথিবীতে দেহ নিরঞ্জন। আল্লাহ গো, আমাদেরকে আরেকবার পৃথিবীতে পাঠাও। বলিবেন আল্লাহ রে অবর্দ দুর্জন, পৃথিবীতে থেকে কেন করিলেন স্মরণ? তাহার উচিত শাস্তি পাউরে এখন, শাস্তিতে তাকিয়া সদা না হবে মরণ। ক্ষুধার জ্বালাই তারা হইবে অস্থির, ক্ষুধার জ্বালাই তারা হইবে অস্থির, ফেরেশতা জাক্কুম এনে করিবেন হাজির। খাইয়া জাক্কুম খাদ্য গলাতে বাঁধিবে, খাইয়া জাক্কুম খাদ্য গলাতে বাঁধিবে, নিচে না নামিবে তাহা বাঁধিয়া রহিবে। পানি পানি করিবে তারা আগুনে পড়িয়া, ফেরেশতা গরম পানি দিবেন আনিয়া। পিপাসা কাতরে পানি মুখেতে লইবে, উত্তপে মুখের মাংস গলিয়া পড়িবে। পেটে গেলে নারী ভরে যাবে রে গলিয়া, পেটে গেলে নারী ভরে যাবে রে গলিয়া, কত তেজস্কার পানি বুঝো দিল দিয়া। তাই বলি বন্ধুগণ, তাই বলি বন্ধুগণ, ধরো এ বচন, ছেড়ে দাও ছেড়ে দাও বেধর্মী চাল ও চলন। আখেরাতের জাহান্নামের আযাব থেকে বাঁচতে গেলে আমাদেরকে ইয়াহুদি, মুশরিক, খ্রিস্টান এদের ধর্ম ত্যাগ করে, এদের চাল চলনকে ত্যাগ করে আমাদেরকে ইসলামী তরিকাতে চলতে হবে। আজ আমি দেখি আমাদের মুসলিম সমাজে এমন এমন চরিত্র হয়, এমন এমন কারিশমা দেখায় যে ওই কারনামা দেখা হিন্দুরা খ্রিস্টানরা নিজেই লজ্জাবোধ করে যে আজ মুসলমানের কাজ ছিল কি, করছে কি, তাদের করার ছিল কি, করছে কি, তাদের স্থান ছিল কোথায়, এসেছে কোথায়। ইশারায় বুঝবেন, আবু বাক্কার, ওমর, ওসমান, আবু বাক্কার, ওমর, ওসমান এরা ছিল কোন ঋষি, এদের তৈরি পথ দিয়ে চলো না কেন আহার নিশে। এরা যে তোমার দিন দুনিয়ার পথ করিয়াছে তৈরি, তবে কেন আজ পথ খুঁজতে হয়েছে প্রাণের বৈরে। লজ্জা তোমায় এতটুকু নাই, তুমি যে মুসলমান, তোমার তৈরি কপথ খুঁজতে তুমি কেন হও হয়রান? আল্লাহর সেনা তাওহীদবাদী পথ হারা মুসলিম, আল্লাহর পথে চলিলে পাইবে বুক ভরা তসলিম। আজ দেখেন আবু বাকারের ইতিহাস উঠিয়ে, উমারের ইতিহাস উঠিয়ে, হযরত আলীর পায়ে তীর লেগে গেছে, আহ উহ করছে, উনি নমাজে দাঁড়িয়ে গেলেন, তীর বের করে নেওয়া হলো, উনি টের পর্যন্ত পেলেন না। আর আজ আমরা নমাজ আদায় যখন করি তখন শরীরে যদি একটা পিঁপড়া চুলকায় তো আগে এমনি এমনি করে চুলকাই, এক সিজদায় যখন যাই একটা মশা বসে আগে মশাটাকে মারি। তাহলে আমরা আছি কোথায়, করার ছিল কি? ভাইরে, দাদুরে, নানুরে, আমার কলেজার টুকরো ছোট্ট ছোট্ট যুবকেরা, আমি জোর হস্তে বলছি বাপুরে, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। আমরা বাজার করতে এসেছি, এই বাজারে আমাদেরকে সাকসেসফুল হতে হবে। রাত্রে উঠে আরামের বিছানকে হারাম করে দিয়ে, এই যে সামনে চলে আসছে পুষ মাঘ মাস, এই আরামের বিছানকে হারাম করে দিয়ে লিল্লাহি দরবারে এসে মসজিদে ঠান্ডা পানিতে উজু করে খসু খজুর সঙ্গে দুই রিকাত নামাজ পড়ে হাত উত্তোলন করে আল্লাহর কাছে মোনাজাত করে কাঁদেন কাঁদেন। আল্লাহ বলছেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজে ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, যে আমার বান্দা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের লোভে, কবরের আযাবের ভয়ে, পুলসিরাতের ভয়ঙ্কর শাস্তির ভয়ে আজ আরামের বিছানকে হারাম করে দিয়ে আমার দরবারে এসে হু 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 করে কাঁদছে। ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দার যাবতীয় গুনাহকে আমি ক্ষমা করে দিলাম, আমার বান্দার যাবতীয় গুনাহকে আমি ক্ষমা করে দিলাম। কিন্তু ওই আমরা তো রাত জাগতে পারি না। তাহলে ওটাও যদি না পারেন, ভাইরে অনুরোধ করব, 5 টাইমের নামাজটা পড়েন কাইন্ডলি টাইম মতন, এক মাসের রোজা রাখেন, জাকাতের অর্থ হলে জাকাত আদায় করেন, হজের যোগ্যতা থাকলে হজ করতে যান। এটা আমাদের কাজে আসবে, আমরা সাকসেসফুল হব। আপনাদের পার্শ্বে মাদ্রাসা আছে, যতদূর পারবেন জান প্রাণ জাকাতের টাকা ওসরের মালধন দিয়ে মাদ্রাসাকে চাঙ্গা করেন, বড় করেন। এটা একটা জারিয়া, এটা একটা মাধ্যম, এটা একটা ওসিলা। আল্লাহর কাছে সিনা তান করে বলতে পারবো, আল্লাহ তোর মাওলানার কথা শুনে আমরা মাদ্রাসাকে বজায় রেখেছি, দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য এই পতাকা উত্তোলন করেছি, আর জান্নাত না নিয়ে গেলে আমরা এক পা এখান থেকে হিলব না। ওখানে সাহস করে বলতে পারবেন। তাই কবি বলছে, গরিয়া তো করলে করলে কুছ বেপার, गोरिया तो कर ले कर ले कुछ बेपार, चारे दिन की जिंदगानी चारे दिन के पहरेदार, अच्छे जाच्छे ले ले सौदा, शैतान से हो जाओ होशियार गोरिया, तू कर ले कर ले कुछ व्यापार। पांचे रंग चुजरी पहनो आरो पहनो तीसो का गेना। पांचे रंग चुजरी पहनो आरो पहनो तीसो का गेना। कपालियों में टिकली पहनो चमके तेरा बाहर गोरिया, तू कर ले कर ले कुछ व्यापार। আজ ভাই আমাদের এই দুনিয়াটা 4 দিনকার, এই দুনিয়াটা 4 দিনকার। এই 4 দিনের মধ্যে আমাদেরকে পাঞ্জাগানা নামাজ আদায় করতে হবে। পাঁচ রঙের চুজরি মানে 5 টাইমের নামাজ আদায় করতে হবে। 300 কাগেনা মানে হচ্ছে 30 দিনের রোজা রাখতে হবে। কপালে নামাজ পড়ে পড়ে ঘরটা ফেলে দিতে হবে। কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে আমার দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কমবেশ 1,24,000 পাইগাম্বরের উম্মতের মধ্যে আপনি আমাদেরকে কি করে চিনবেন? আপনি আমাদেরকে কি করে চিনবেন যে আমরা আপনার উম্মত? আল্লাহ রাসূল এত সুন্দর উদাহরণ দিলেন যে তোমাদের বাড়িতে কি উট আছে? বলে আছে। বলে 100টা উট যদি সাদা হয় আর তার মধ্যে একটা উট যদি চিটকা ফোটা হয়, চিটকাবরা চিটকা ফোটা, ওই উটটাকে চিনতে কি তোমাদের অসুবিধা হবে? কালু লা। সাহাবীরা বললেন না, আমাদের চিনতে অসুবিধা হবে না। দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন, ওই মতনই আমার উম্মতের হাত পা কপাল যেইগুলোতে উজুর পানি আছে, যেই জায়গাতে সিজদা করেছে ওই জায়গাটা ফোকাস দিবে, লাইট মারবে, চিটকা ফোটা আলো দিবে। আমি ওই আলো দেখে আমার উম্মতকে আমি চিনে নেব, দিয়ে বেছে বের করে নেব যেটা আমার উম্মত। যার জন্যে ফালিয়াতিলু গুররাতাকুম, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা নিজের চমকটাকে বাড়াও, বেশি করো। কারণ অনেক মানুষকে দেখবেন ঠান্ডার সময় যখন উজু করে তখন জানা মেলা করে হাত ধুইলে, নাক ধুলে, মুখ ধুলে দিয়ে দাঁড়িয়ে গেল। পায়ের গোড়ালি শুকনো থেকে যায়। পায়ের গোড়ালি যদি শুকনো থাকে, উজুর অংশগুলো যদি এক চুল পরিমাণ যদি শুকনো থাকে, আমাদের অজু হবে না। আর উজু না হলে নমাজ হবে না। আর নমাজ না হতে গেলে ওয়াইলুল লিল ইকাব। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী বললেন যে নমাজিদের জন্য ওয়াইল জাহান্নাম, যাদের গোড়ালি শুকনো থাকে। তাহলে ওযু করতে হবে কয়ছিলা কয়ছিলা, যেন আমাদের চমকটা বেশি হয়, যেন লাইটটা বেশি দেয়। কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে যেন আমরা দণ্ডমান হতে পারি, আর আমাদের উম্মত বলে চিনহে আমাদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে যান, আল্লাহ যেন তার তৌফিক দান দেন। সকলে বলি আমিন।